আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আমার বাড়ির একটি গাভীর গোসল করাবো এবং গোয়ালের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করবো, সেটা আপনাদের দেখাবো। এবং আপনারা বা আমি কিভাবে গরুটাকে গোসল করাই বা কিভাবে আপনারা করাবেন সেটা আর কি দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। আমি চলেন শুরু করা যাক। তো আমি প্রথমে মোটর স্টার্ট দিয়ে গরুর গায়ে হালকা পাইপে পানি ছিটাই মারতেছি। তো এরপরে দেখেন আস্তে আস্তে গরুর গা ভিজায় ডলে ডলে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে পানি লাগাচ্ছি। তো ডলে নিচ্ছি যাতে যে দাগগুলো ছিল সে দাগগুলো একটু নরম হয় সেজন্য। গরুটা একটু ছটফট করে, তাও অনেক সময় করে না। এই যে বিরাজ দেখতে পাচ্ছেন, আমি বিরাজ দিয়ে গরুর গাটা ভালোভাবে ডলে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা গরুটা শান্ত হয়ে গেছে। গরুর শুধু গরু না, মানুষের ভিতরে অনেক সময় অ্যালার্জি কারণে বা দেহে চুলকায়, কেউ চুলকাই দিলে একটু আরাম অনুভব করে। সেজন্য গরুটা এই যে বিরাজ দিয়ে যখন ডলা শুরু করছি তখন গরুটা হচ্ছে কি স্থিরভাবে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। তো আমার গোয়ালে এই একটাই গরু আছে, এটা বকন গরু। একবার ডেকেছিল কিছুদিন আগে, তো প্রথম ডাকটা আমি আর কি গ্রহণ করিনি, এরপরের ডাকটা আসলে আমি বীজ দেবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয়। তো আপনারা দোয়া করবেন আমার এই গাভীটার জন্য, যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার এই পাশ ডলা কমপ্লিট হয়ে গেল। আমি এই পাশ ডলতে ডলতে এবার পিছন দিকে ওই পাশ যাচ্ছি। তো ওই পাশটা গেলে আমি বুঝি না, ওই পাশটা গেলে গরু একটু নড়াচড়া বেশি করে, স্থিরভাবে দাঁড়ায় থাকতে পারে না। আবার ওই পাশ থেকে ঘুরে এসে যদি আমি এই পাশ থেকে যখন দিই তখন হচ্ছে গরুটি খুবই শান্ত থাকে। দেখতে পাচ্ছেন ওই পাশটা আমি যখন দিচ্ছি তখন গরুটা ছটফট করছে, তারা ওরা উঠো পাটা বাতাই দিচ্ছে। তো যাক, কোনো রকমভাবে ওই পাশ শেষ করে এই পাশে এসে আমি নিচ থেকে ডলে দিচ্ছি। এখন আমার এদিকে কমপ্লিট। আমি এখন গরুর মাথার দিকটা ধোয়াই দেবো। আর আপনারা যারা গরুর গা ধোয়াবেন, পরিষ্কার করবেন, তো অবশ্যই মাথাটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালোভাবে ধোয়াবেন। কারণ মাথাটা এই শরীরে যখন পানি দিই বা তখন হচ্ছে কি গরুর মাথা গরম হয়ে থাকে, ইট হয়ে থাকে। আপনারা যারা গরু চাষ করেন তারা অবশ্যই বুঝবেন গরুর মাথা গরম হয়ে থাকবে। তো মাথায় ভালোভাবে পানি দিয়ে সমস্তভাবে দিবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমার গরুর গা ধোয়ানো প্রায় শেষ, দেখতে পাচ্ছেন না প্রায় শেষের দিকে। আমি সব কিছু একবার ফিনিশিংভাবে পানি ছিটাই দিয়ে তারপরে আজকে শেষ করব। তো এবার গোয়ালের নিচের পাশটা আমি পরিষ্কার করে দিচ্ছি একটা ঝাড়ু দিয়ে পানি ছিটাই ভালোভাবে এটা পরিষ্কার করে দিচ্ছি, যাতে শুধু উপরটাই পরিষ্কার করলে হবে না, নিজের নিচেটাও ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। তো আমার পরিষ্কার করা শেষ, প্রায় শেষের দিকে আর কি। আর এইটাই ছিল। আর দেখতে পাচ্ছেন না গরুটা কত ঝকঝকে পরিষ্কার। আর ফ্লোরটা দেখেন, ফ্লোরটাও কিন্তু ক্লিয়ার। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।